ফ্রান্সের জনপ্রিয় ফুটবলার এমবাপ্পেকে নিয়ে বর্ণবাদী মন্তব্য করায় পর্তুগালের এক দর্শকের বিরুদ্ধে মামলা। গ্রেফতার করা হলো তাকে। রিয়াল মাদ্রিদ অভিধার বিপক্ষে ম্যাচে খেলার সময় ফরাসি ফরওয়ার্ডকে নিয়ে বিরূপ মন্তব্য করায় গ্রেফতার করা হয়েছে তাকে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চিহ্নিত করা হয়েছে সেই অপরাধীকে। গ্রেফতারের পর জানা যায়, রিয়াল মাদ্রিদের সেই ম্যাচে এমবাপ্পে গোল করার সময় বানরের অঙ্গভঙ্গি এবং অদ্ভুত শব্দ করতে দেখা যায় সেই যুবককে। আরও জানা যায়, CR7-এর বড় ভক্ত তিনি, যে জন্য এমবাপ্পেকে ব্যঙ্গ করে অদ্ভুত অঙ্গভঙ্গিমা করছেন তিনি, যে জন্য পুলিশের কঠোর অভিযানে গ্রেফতার হয় সেই যুবক এবং 2 মাসের কারাদণ্ড দেওয়া হয়। তো বন্ধুরা, আমরা যাদের ফ্যান হই না কেন তার প্রতিপক্ষকে নিয়ে কখনোই ব্যঙ্গ করা উচিত নয়। আপনার কি মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।